আচ্ছা, বাংলাদেশে ফলের বাজারে যদি দেখেন, পেয়ারা কিন্তু খুব পরিচিত একটা মুখ, তাই না?
একদম। পথে ঘাটে, বাজারে, এমনকি বাড়ির উঠোনেও প্রায় সবখানেই পাওয়া যায়।
হ্যাঁ, আর এক এক জায়গায় এক এক নাম। কেউ বলে গয়া, কেউ হয়তো গুয়া। মানে এতই সহজলভ্য যে আমার তো মনে হয় আমরা অনেক সময় এর আসল গুরুত্বটাই ঠিক বুঝে উঠতে পারি না।
ঠিক এখানেই কিন্তু বিষয়টা বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। এই সহজলভ্যতার পেছনেই তো এর আসল গুণটা লুকিয়ে আছে। আমরা হয়তো বাইরের দামি ফলের পুষ্টিগুণ নিয়ে কত কথা বলি, কিন্তু হাতের কাছের এই পেয়ারা,
সেটা নিয়ে অতটা ভাবিই না। আর ঠিক সেই কারণে আজকে আমরা এই খুব চেনা ফল পেয়ারাকে একটু অন্যভাবে দেখব, একটু গভীরে গিয়ে জানার চেষ্টা করব।
ভালো উদ্যোগ।
আমাদের কাছে একটা লেখা আছে, শিরোনামটা হলো পেয়ারা, বাংলাদেশের একটি উপকারী ফল। তো এই লেখাটার উপর ভিত্তি করেই আমরা আজকের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, ব্যবহার, এমনকি আমাদের অর্থনীতি আর সংস্কৃতির সাথে যোগসূত্রটা কোথায়, এই সব কিছু একটু বিস্তারিতভাবে দেখব।
আচ্ছা।
তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই যদি পুষ্টির দিকটা দেখি, লেখাটা পড়লে তো মনে হয় পেয়ারা যেন একটা পুষ্টির ছোটখাটো ভাণ্ডার।
কথাটা কিন্তু একদম ভুল নয়। উৎসটা পেয়ারার যে পুষ্টির ছবিটা এঁকেছে সেটা সত্যি অসাধারণ। ধরুন ভিটামিন সি এর কথাই যদি বলি প্রথমে। আমরা তো সাধারণত ভাবি কমলা লেবু মানেই ভিটামিন সি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো ধারণা। কিন্তু ওই লেখাটায় যা বলছে আমি তো দেখে বেশ অবাক হয়েছি। বলছে যে পেয়ারায় নাকি কমলার চেয়েও প্রায় 4 গুণ বেশি ভিটামিন সি থাকে, প্রতি 100 গ্রামে 200 থেকে 300 মিলিগ্রাম। এটা কি সত্যি এত বেশি?
হ্যাঁ, তথ্যটা একদম ঠিক। আর এর গুরুত্বটা কিন্তু বিরাট, বুঝলেন। এই যে বিপুল পরিমাণ ভিটামিন সি, এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ইমিউন সিস্টেমকে অনেক শক্তিশালী করে তোলে।
ও।
বিশেষ করে আমাদের দেশে যেমন এই সিজন চেঞ্জের সময় বা ধরুন বর্ষাকালে সর্দি, কাশি, ফ্লু এসবের প্রকোপ বাড়ে, তখন নিয়মিত পেয়ারা খাওয়াটা কিন্তু দারুণ কাজে দেয়। এটা শরীরে অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে, জীবাণুর বিরুদ্ধে লড়তে সাহায্য করে।
তার মানে এই এত সহজলভ্য ফলটাই আসলে আমাদের সুস্থ থাকার একটা বড় অস্ত্র হতে পারে। কিন্তু এতে তো শুধু ভিটামিন সি নেই, তাই না? লেখাটাতে দেখলাম আরও অনেক কিছুর কথা বলা হয়েছে, বেশ লম্বা তালিকা কিন্তু।
অবশ্যই অবশ্যই। ভিটামিন সি তো আছেই, এর সাথে আছে ভিটামিন এ, চোখের জন্য খুবই দরকারি। বিশেষ করে বাচ্চাদের রাতকানা রোগ ঠেকাতে এর ভূমিকা আছে। তারপর ধরুন ক্যালসিয়াম আর ফসফরাস, আমাদের হাড়, দাঁত এগুলোর গঠন ঠিক রাখতে, মজবুত করতে সাহায্য করে।
আয়রন আছে, যেটা হিমোগ্লোবিন তৈরির জন্য লাগে। হিমোগ্লোবিন কম মানেই তো রক্ত স্বল্পতা, ক্লান্তি। আমাদের দেশে তো এটা বেশ কমন সমস্যা।
ঠিক। আর ফাইবারের কথাও তো বেশ জোর দিয়ে বলা হয়েছে দেখলাম। আজকাল তো ফাইবার নিয়ে সবাই খুব সচেতন।
একদম। পেয়ারায় কিন্তু দ্রবণীয়, অদ্রবণীয় দুরকম ফাইবারই বেশ ভালো পরিমাণে আছে। এই ফাইবার হজম ঠিক রাখে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়। শুধু তাই না, ফাইবার কিন্তু রক্তে সুগার ঢোকার গতিটাকেও কমিয়ে দেয়। মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এর একটা পরোক্ষ ভূমিকা থাকতে পারে।
বাহ! আর পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম, এই দুটো খনিজ উপাদানও তো আছে। এগুলো কাজ কি?
হ্যাঁ, পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম এই দুটোই কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে খুব সাহায্য করে। পটাশিয়াম শরীরে সোডিয়ামের ব্যালেন্স রাখে, রক্তনালীকে একটু রিল্যাক্সড রাখে, ফলে প্রেশারটা নিয়ন্ত্রণে থাকে।
ও আচ্ছা।
ম্যাগনেসিয়ামও হার্টের স্বাভাবিক কাজ আর ব্লাড প্রেশার ঠিক রাখতে ভূমিকা রাখে। তো বুঝতেই পারছেন, একটা ফলের মধ্যেই কত রকমের সুরক্ষা ব্যবস্থা। এখানে একটা জিনিস বোঝা দরকার, এই উপাদানগুলো কিন্তু একা একা কাজ করে না। এদের মধ্যে একটা পারস্পরিক সহযোগিতা বা সিনার্জিজম কাজ করে। যেমন ধরুন, ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, আবার পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার এরা একসাথে মিলে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে আরও বেশি কার্যকর। উৎসটা কিন্তু এই সামগ্রিক উপকারিতার দিকেই জোর দিয়েছে।
বাহ, তাহলে এই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং, এই পুষ্টি উপাদানগুলোর মিলিত প্রভাব। আচ্ছা, তাহলে স্বাস্থ্য উপকারিতাগুলো যদি একটু দেখি। রোগ প্রতিরোধ ক্ষমতার কথা তো এসেই গেল ভিটামিন সি প্রসঙ্গে। হজমের ব্যাপারটা যদি আরেকটু বলেন।
আগেই যেমনটা বলছিলাম, পেয়ারার ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব ভালো কাজ করে। এটা মলের পরিমাণ বাড়ায় আর সেটা সহজে শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। যাদের ধরুন প্রায়ই হজমের গণ্ডগোল হয় বা আইবিএসের মতো সমস্যা থাকে, তাদের জন্য কিন্তু পরিমিত পরিমাণে পেয়ারা বেশ উপকারী হতে পারে।
পরিমিত পরিমাণ, আচ্ছা।
হ্যাঁ, তবে খুব বেশি খেলে আবার উল্টো পেটে সমস্যা হতে পারে। পরিমাণটা খেয়াল রাখা দরকার। আর পেয়ারার বিচি, ওটাও কিন্তু হজমে সাহায্য করে যদি চিবিয়ে খাওয়া যায়, কারণ ওতেও ফাইবার থাকে।
তাই নাকি? এটা তো জানতাম না। আমরা তো অনেকেই বিচি ফেলে দিই। আচ্ছা, এরপর আসি মস্তিষ্কের কথায়। লেখাটাতে ভিটামিন B3 আর B6 এর ভূমিকার কথা বলা হয়েছে। মানে ফল খেয়ে ব্রেনের উপকার, এটা তো বেশ আকর্ষণীয় শোনাচ্ছে।
হ্যাঁ, উৎসটা বলছে পেয়ারায় যে ভিটামিন B3 বা নায়াসিন আর B6 বা পাইরিডক্সিন আছে, সেগুলো মস্তিষ্কের জন্য ভালো। নায়াসিন ব্রেনে রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে, এতে কগনিটিভ ফাংশন বা জ্ঞানীয় ক্ষমতা বাড়ে। আর ভিটামিন B6 লাগে নিউরোট্রান্সমিটার তৈরিতে, মানে স্নায়ুকোষের মধ্যে সিগন্যাল চলাচলের জন্য যে কেমিক্যাল লাগে সেটা।
ও।
এর ফলে মনোযোগ, স্মৃতিশক্তি, সার্বিক মেন্টাল হেলথ এগুলোর উন্নতিতে পেয়ারা একটা ভূমিকা রাখতে পারে। অবশ্য এটা কোনো ম্যাজিক নয়, কিন্তু একটা ব্যালেন্সড ডায়েটের অংশ হিসাবে এর গুরুত্ব আছে।
বুঝলাম, মানে শরীর এবং মন দুটোর জন্যই ভালো। আচ্ছা, এবার আসি হার্টের ঝুঁকির বিষয়ে। ব্লাড প্রেশার আর কোলেস্টেরলের কথা তো আগেই বললেন। উৎসটি কি এ নিয়ে আরও কিছু বলছে?
হ্যাঁ, পটাশিয়াম যে ব্লাড প্রেশার কমায় সেটা তো বললাম। তার সাথে পেয়ারার ফাইবার, বিশেষ করে যেটা সলিউবল ফাইবার, সেটা রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কমাতে সাহায্য করে।
আচ্ছা, এলডিএল।
হ্যাঁ, এই এলডিএল কোলেস্টেরল তো ধমনির ভেতরে জমে জমে ব্লকেজ তৈরি করে, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। পেয়ারা এই ঝুঁকি কমাতে একটা প্রাকৃতিক উপায় হতে পারে। কিছু রিসার্চে তো পেয়ারার পাতার রসের উপকারিতা দেখা গেছে, যদিও আমাদের আজকের লেখাটা মূলত ফলটার উপরই ফোকাস করেছে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, নিয়মিত পেয়ারা খাওয়া হার্টের জন্য বেশ ভালো একটা কাজ। আর চোখের জন্য ভিটামিন এর কথা তো জানি। ত্বকের ক্ষেত্রে কি ভূমিকা? আজকাল স্কিন কেয়ার নিয়ে তো অনেকেই খুব ভাবেন।
এখানেও কিন্তু সেই ভিটামিন সির একটা বড় ভূমিকা আছে। ভিটামিন সি একটা খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট।
অ্যান্টিঅক্সিডেন্ট?
হ্যাঁ, মানে এমন উপাদান যা আমাদের শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালস নামে এক ধরনের ক্ষতিকর জিনিসের আক্রমণ থেকে বাঁচায়। এই ফ্রি র্যাডিক্যালসগুলো নানা কারণে তৈরি হয়, যেমন ধরুন পলিউশন, স্ট্রেস, আনহেলদি খাবার। এগুলো কোষের ক্ষতি করে, বয়স বাড়ার প্রক্রিয়াকে ফাস্ট করে দেয়, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। পেয়ারার অ্যান্টিঅক্সিডেন্ট এই ক্ষতিটা কমাতে সাহায্য করে।
তার মানে শুধু রোগ প্রতিরোধ না, বয়স ধরে রাখতেও কিছুটা সাহায্য করে?
কিছুটা সেভাবেও বলা যায়। আর ত্বকের কথা যদি বলেন, ভিটামিন সি কোলাজেন বলে একটা প্রোটিন তৈরিতে খুব দরকারি। এই কোলাজেনই আমাদের ত্বকের কাঠামোটা ধরে রাখে, ত্বককে টান টান মসৃণ রাখে। বয়স বাড়লে কোলাজেন তৈরি কমে যায়, তখন ত্বকে রিঙ্কলস দেখা দেয়।
ও।
নিয়মিত পেয়ারা খেলে এই ভিটামিন সির মাধ্যমে কোলাজেন তৈরিটা স্টিমুলেটেড হতে পারে, যা ত্বকের ইউথফুলনেস ধরে রাখতে সাহায্য করে। এছাড়া পেয়ারা যে জলীয় অংশ থাকে, সেটাও ত্বককে হাইড্রেটেড রাখতে হেল্প করে।
দারুণ তো! সত্যি বলছি, এই আলোচনা শোনার পর পেয়ারাকে একদম অন্য চোখে দেখছি। এত সাধারণ দেখতে একটা ফলের ভেতরে এত কিছু। আচ্ছা, স্বাস্থ্যের এই দিকগুলো তো গেল, কিন্তু আমরা পেয়ারাকে যেভাবে খাই বা ব্যবহার করি সেটাও তো বেশ নানা রকম, তাই না? উৎসটিতে এর ব্যবহার নিয়ে কি বলা হয়েছে?
ব্যবহারিক দিক থেকে পেয়ারা খুবই ভার্সেটাইল একটা ফল। সবচেয়ে কমন তো হলো কাঁচা বা পাকা ফল হিসেবে খাওয়া।
হ্যাঁ, কাঁচা পেয়ারা একটু নুন, লঙ্কা বা কাসুন্দি দিয়ে মেখে, আহা!
ঠিক, ওটার মজাই আলাদা। আবার পাকা পেয়ারারও নিজস্ব একটা মিষ্টি স্বাদ, গন্ধ আছে, সেটাও খুব ভালো লাগে।
একদম। আর জুস, পেয়ারার জুসও তো বেশ চলে।
হ্যাঁ, পেয়ারার জুসও খুব পপুলার আর পুষ্টিকরও বটে।
তবে শুধু জুস কেন, পেয়ারা দিয়ে খুব ভালো জ্যাম, জেলি, মার্মালেড এসব তৈরি হয়। পেয়ারার জেলি তো অনেকেরই ছোটবেলার নস্টালজিয়া।
ঠিক ঠিক।
এছাড়া আচার, চাটনি এগুলোও হয়। ফল পেকে গেলে সেটাকে সংরক্ষণ করার এটা একটা বেশ ভালো উপায়।
আর আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটা পাওয়া যায় সহজে আর দামেও সস্তা। লেখাটাতেও এই পয়েন্টটা আছে, প্রায় সারা বছরই তো পাওয়া যায়, বিশেষ করে বর্ষা আর শীতে। আর দামটাও অন্য অনেক ফলের চেয়ে কম।
এই সহজলভ্যতা আর সাধ্যের মধ্যে থাকাটাই কিন্তু পেয়ারাকে একদম বাংলাদেশের সাধারণ মানুষের ফলে পরিণত করেছে। এটা এমন একটা ফল যা প্রায় সবাই, ধনী গরিব নির্বিশেষে কিনে খেতে পারে। কিন্তু এর গুরুত্বটা শুধু এই ব্যক্তিগত স্বাস্থ্য বা স্বাদের মধ্যেই কিন্তু আটকে নেই।
ঠিক, এখানেই আমরা আলোচনাটাকে একটু বড় পরিসরে নিয়ে যেতে পারি। লেখাটিতে এর অর্থনৈতিক আর সাংস্কৃতিক গুরুত্বের কথাও বলা হয়েছে। মানে ব্যক্তিগত স্বাস্থ্যের গণ্ডিটা পেরোলে এই ফলের প্রভাব কিন্তু আরও অনেক অনেক গভীরে।
নিঃসন্দেহে, যদি আমরা এটাকে একটা বৃহত্তর চিত্রের সাথে দেখি, তাহলে দেখব যে পেয়ারা বাংলাদেশের কৃষিতে, বিশেষ করে দক্ষিণের জেলাগুলোতে একটা বেশ গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল।
তাই নাকি? কোন কোন অঞ্চলে?
যেমন ধরুন বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, এমনকি চট্টগ্রামের কিছু অংশেও প্রচুর পেয়ারার বাণিজ্যিক চাষ হয়। হাজার হাজার কৃষক পরিবারের রুটি রুজি কিন্তু এই পেয়ারা চাষের উপর নির্ভর করে। পেয়ারা চাষ করা, সেটা বাগান থেকে তোলা, বাজারে নিয়ে যাওয়া, বিক্রি করা, এই পুরো চেনটার সাথে অনেক মানুষের কর্মসংস্থান জড়িয়ে আছে।
আর এখানেই তো চলে আসে বরিশালের ওই বিখ্যাত ভাসমান পেয়ারা হাটের কথা। নিশ্চয়ই লেখাটাতে এর উল্লেখ আছে।
আছে, অবশ্যই আছে, থাকাটাই তো স্বাভাবিক। বরিশালের ঝালকাঠি জেলার ভীমরুলি, আটঘর, কুড়িয়ানা এই অঞ্চলের খালগুলোতে বর্ষার সময় যে হাট বসে, সে এক অসাধারণ দৃশ্য।
হ্যাঁ, শুনেছি বটে।
শত শত ছোট ছোট নৌকায় চাষিরা তাদের বাগান থেকে একদম টাটকা পেয়ারা নিয়ে আসেন। ক্রেতারাও আসেন নৌকায়, পাইকাররা আসেন বড় ট্রলার নিয়ে। জলের ওপরে সবুজ পেয়ারার এই কেনাবেচা চোখ জুড়িয়ে যায়। অনেকে তো এখন এটাকে বাংলাদেশের ভেনিস বা আমাজনও বলেন।
এই হাটের অর্থনৈতিক গুরুত্ব তো বিশাল নিশ্চয়ই।
অবশ্যই, এটা ওই অঞ্চলের পেয়ারা বেচা কেনার প্রধান কেন্দ্র। এখান থেকেই পেয়ারা সারা দেশে যায়। এমনকি এখন তো প্রসেস হয়ে বিদেশে রপ্তানির সম্ভাবনাও তৈরি হচ্ছে। এই হাটকে ঘিরে লোকাল ট্রান্সপোর্ট, নৌকার মাঝি, ছোটখাটো খাবারের দোকান, সব মিলিয়ে একটা বেশ ভাইব্রেন্ট অর্থনীতি চলে। কৃষকরাও তাদের ফসলের একটা ভালো দাম পাওয়ার সুযোগ পান।
কিন্তু এর আকর্ষণটা তো শুধু অর্থনীতিতে আটকে নেই, তাই না? এর একটা সাংস্কৃতিক আর পর্যটনের দিকও তো তৈরি হয়েছে।
ঠিক ধরেছেন। এই ভাসমান হাট এখন আর শুধু একটা বাজার নয়, এটা আমাদের গ্রামের জীবন, আমাদের কৃষি কালচার, নদীমাতৃক বাংলাদেশের সংস্কৃতি আর প্রকৃতির একটা অসাধারণ মেলবন্ধন। এর টানেই এখন দেশ বিদেশ থেকে অনেক পর্যটক বর্ষাকালে ওই অঞ্চলে যান।
তারা শুধু পেয়ারা কিনতে যান না, তারা যান ওই অঞ্চলের জীবনযাত্রা দেখতে, সেখানকার প্রকৃতির রূপ উপভোগ করতে।
বাহ!
ফলে পেয়ারা চাষ আর এই হাটটা এখন ওখানকার সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে, আর ট্যুরিজমেও কন্ট্রিবিউট করছে। এটা দেখায় যে একটা কৃষি পণ্য কিভাবে একটা অঞ্চলের পরিচয় আর আকর্ষণের কারণ হয়ে উঠতে পারে।
তার মানে একটা সাধারণ ফলকে ঘিরে অর্থনীতি, সংস্কৃতি, প্রকৃতি সবকিছু কেমন মিলেমিশে একাকার হয়ে গেছে, ভাবতেও বেশ অবাক লাগে।
এটাই তো স্থানীয় সম্পদের শক্তি। যখন আমরা আমাদের নিজেদের জিনিসকে গুরুত্ব দিই, তখন তার প্রভাবটা এমনই, মানে বহুদূর পর্যন্ত যায়।
এটা বাংলাদেশের জন্য একটা আশীর্বাদের মতো। একদিকে এর এত পুষ্টিগুণ, যা আমাদের শরীরের চাহিদা মেটাতে পারে, এত রকম স্বাস্থ্য উপকারিতা। অন্যদিকে এটা এত সহজে পাওয়া যায়, নানাভাবে খাওয়া যায়, আর এর সাথে জড়িয়ে আছে হাজার হাজার কৃষকের জীবন, আমাদের সংস্কৃতির একটা সুন্দর ছবি। উৎসটির কথাটাই যদি বলি, এটা আসলেই একটা সাশ্রয়, সুস্বাদু ও অত্যন্ত পুষ্টিকর ফল।
এখানে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধির বিষয় আমার মনে হয়, তা হলো পেয়ারার মতো আমাদের নিজেদের স্থানীয় সহজলভ্য ফলগুলোর দিকে আমাদের আরও বেশি মনোযোগ দেওয়া দরকার। আমরা অনেক সময় হয়তো বাইরের দেশের বা খুব নামকরা সুপারফুডের পেছনে ছুটি।
হ্যাঁ, এটা হয়।
তখন হয়তো খেয়ালই করি না যে আমাদের হাতের কাছে এই প্রকৃতি কত অসাধারণ সব জিনিস দিয়ে রেখেছে। রোজকার ডায়েটে পেয়ারার মতো ফল রাখা মানে শুধু নিজের শরীরকে ভালো রাখা নয়, এর মাধ্যমে আমরা কিন্তু আমাদের দেশের কৃষককে সাপোর্ট করি, আমাদের স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা রাখি, আর আমাদের নিজস্ব যে খাদ্যের সংস্কৃতি, সেটাকেও বাঁচিয়ে রাখি।
কথাটা খুব সত্যি। অনেক সময় হয়তো জেনেই হোক বা না জেনে আমরা বাইরের জিনিসের দিকে বেশি ঝুঁকে পড়ি।
উৎসটির শেষ বাক্যটা মনে পড়ছে, "প্রতিদিন একটি পেয়ারা সুস্থ রাখে সারা শরীরটা।" এই সহজ কথাটা শোনার পর আর পেয়ারার এত এত গুণ জানার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে, তাই না?
কি প্রশ্ন?
যে আমাদের হাতের কাছের এমন আরও কত ফল, কত সবজি, কত সম্পদ আছে, যেগুলোর আসল ক্ষমতাটা আমরা হয়তো এখনো পুরোপুরি ব্যবহার করতে শিখিনি। শুধু একটা ফল হিসেবে না দেখে এই যে প্রকৃতির দান, এগুলোর সামগ্রিক গুরুত্বটা যদি আমরা বুঝতে পারি আর আমাদের জীবনে সেগুলোকে আরও ভালোভাবে কাজে লাগাতে পারি, হয়তো তার মধ্যেই একটা সুস্থ, ভালো ভবিষ্যতের চাবিকাঠি লুকিয়ে আছে।
ঠিক।
এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের মতো আমাদের আলোচনা শেষ করা যায়।